সকালের নাস্তায় বা বাচ্চাদের স্কুল টিফিনের জন্য ইউনিক টেস্টের কিছু নাস্তা বানাতে চাইলে এই রেসিপিটা বানাতে পারেন। শুধুমাত্র ডিম, আলু আর ময়দা থাকলেই ঝটপট তৈরি করে নেওয়া যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি এখানে দুটো কাঁচা আলু ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার এই আলুগুলোকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। আলুগুলো ভালোভাবে কাটা হয়ে গেলে এবার এগুলোকে ধুয়ে নেব। তো আলুগুলো ধুয়ে নিয়ে পানিটা ছেঁকে নিয়েছি। তারপর আবারও পানি দিয়ে এখানে অল্প একটু লবণ দিয়ে আলুগুলোকে এবার ভিজিয়ে রাখবো। এবার এগুলো রেস্টে রেখে দিয়ে এদিকে একটা মিক্সিং বোলের মধ্যে দুটো ডিম ভেঙে নেব। তো নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য এখানে একটা ব্যাটার রেডি করে নিতে হবে। তো দুটো ডিমের মধ্যে এবার আমি লবণ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ চিনিও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালোভাবে গলে যাচ্ছে ডিমটাকে ফেটিয়ে নিয়ে এবার এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আবার একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর ওই হাফ কাপ পরিমাণই ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ময়দাটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এখানে সব শেষে হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। তারপর এটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আলাদা একটা ছোট বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ শসা কুচি, হাফ কাপের থেকে একটু কম নিয়েছি গাজর কুচি, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আর ঝালের জন্য কাঁচামরিচ কুচি, অল্প একটু ধনেপাতা কুচি নিয়েছি, অল্প একটু বিট লবণ আর চাট মশলা দিয়ে দিয়েছি। আর এখানে এক কিউব চিজ নিয়ে ভালোভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এইভাবে একবার বাচ্চাদের টিফিনটা বানিয়ে দিয়ে দেখবেন, বাচ্চারা কিন্তু খুবই মজা করে খেয়ে নিবে। এটা খেতে এতটা টেস্টি হয়। তো সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এখন এক সাইডে রেখে দিচ্ছি। এবার নাস্তাগুলো তৈরি করে নেব। তার জন্য প্যানের মধ্যে সামান্য পরিমাণ বাটার প্যানের চারিদিকে ভালোভাবে একটু লাগিয়ে দিয়েছি। তারপর যে আলুগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, এবার এই আলুগুলোকে কয়েক পিস এইভাবে বাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আলুগুলোকে একটু উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। আপনাদের হাতের কাছে বাটার না থাকলে আপনারা তেল বা ঘি দিয়েও কিন্তু আলুগুলো ভেজে নিতে পারেন। আলুগুলো হালকা ভাজা হয়ে গেলে এবার এই আলুর ওপর ব্যাটারটা দুই চামচ মতো দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো নিচের দিকটা ভালোভাবে সেঁকা হয়ে গেলে উল্টে দিয়েছি। আর দেখুন, বেকিং পাউডার দেওয়ার কারণে কিন্তু পরোটাটা খুব সুন্দর ফুলে উঠেছে। এবার এক সাইডে যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেটা ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এবার ওপর থেকে অল্প করে একটু টমেটো সস দিয়ে দিয়েছি। এবার এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দু এক মিনিট মতো রেখে দেবো, তাহলে ভেতরের চিজটা কিন্তু খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে।
তো এবার এটাকে তুলে নেব। তাহলে দেখুন বন্ধুরা, কত সুন্দর খুব অল্প সময়ের মধ্যে একটা নাস্তা আমাদের তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আমি বাকি নাস্তাগুলোও তৈরি করে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা, ডিম, আলু আর ময়দা দিয়ে একরকম পদ্ধতিতে তো নাস্তা তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের আরও একটি অন্যরকম পদ্ধতিতে নাস্তা তৈরি করে দেখাবো। সকালে নাস্তার জন্যই বলুন বা বাচ্চাদের স্কুল টিফিনের জন্য, শুধুমাত্র ডিম, আলু আর ময়দা দিয়ে যে এত টেস্টি একটি নাস্তা তৈরি করে নেওয়া যায় সেটা না বানালে বুঝতেই পারবেন না। নাস্তাগুলো যেমন ফুলকো তৈরি হবে তেমনই সফট হবে আর তেমনই কিন্তু খেতেও দুর্দান্ত লাগবে। তো এই নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা আটা দিয়েও নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। তারপর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তেলের সঙ্গে ময়দাটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। পানিটা এখানে একেবারে দিয়ে ফেলা যাবে না, বারে বারে অল্প অল্প করে দিয়ে ডোটা মেখে নিতে হবে, তা না হলে ডোটা নরম হয়ে যেতে পারে। তো দেখুন, ডোটাকে বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিয়েছি। এবার এটাকে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এবার যেহেতু নাস্তাগুলোর মধ্যে আমি আলুর পুর দেব, তাই এখানে ছোট সাইজের দুটো আলু আগে থেকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আলু দুটোকে একটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। চাইলে আপনারা গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন। তো আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যেন আলুর মধ্যে একটুও দলাভাব না থাকে। তো আলু ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। এবার এখানে অল্প করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, অল্প করে একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, আর স্বাদ মতো লবণ দিয়ে দেব, আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি চাট মশলা। তো চাট মশলা দিলে আলুর পুরটা খেতে ভীষণ ভালো লাগবে। এবার সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমি এখানে কাঁটা চামচ দিয়েই ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, আলুটা কিন্তু খুব ভালোভাবে আমাদের মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি এখন এক সাইডে রেখে দেব। তারপর আলাদা একটা বাটির মধ্যে একটা ডিম ভেঙে নেব। এবার এই ডিমটার মধ্যে দিয়ে দেব অল্প করে একটু পেঁয়াজ কুচি, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে একসঙ্গে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে।
তো ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই ডিমটাকে ভেজে নেব। তো তার জন্য প্যানের মধ্যে এখানে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু ভালোভাবে গরম হয়ে গেলে ডিমের মিশ্রণটা দিয়ে দেব। এবার এই ডিমের মিশ্রণটা হালকা কাঁচা থাকতে থাকতে এটাকে খুব ভালোভাবে কুচি করে ভেজে নিতে হবে। তো এবার এই ডিমটাকে আমি খুব ভালোভাবে কুচি করে ভেজে নিয়েছি। এবার যখন দেখব এই ডিমের কালারটা হালকা লালচে ভাব চলে এসছে, তখন আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো ডিমের ভুজিয়াগুলো আমি এখন একটা প্লেটে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর এটাকে এবার আলুর মধ্যে দিয়ে দেব। তারপর আবারও একইভাবে আলুটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে যদি আলুর পুর তৈরি করেন তাহলে একবার ডিমকে এইভাবে ভেজে দিয়ে দেখবেন, এই আলুর পুরটা খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। তো ডিমের সঙ্গে আলুটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই আলুটাকে আমি এখন এক সাইডে রেখে দেব। আর এদিকে পাঁচ মিনিট মতো হয়েও গেছে। আর এই ডোটা দেখুন আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। তো ডোটাকে আবার একটু ভালো করে মথে নিয়েছি। তারপর এই ডোটা হাতের মধ্যে একটু লেগে আসছিল বলে অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। দিয়ে এটাকে আবার একটু ভালোভাবে মথে নিয়ে ছোট ছোট করে কয়েকটা লেচি কেটে নেব। আমি এখানে ছোট ছোট করে নাস্তাগুলো তৈরি করে নেব, তাই ছোট ছোট করে লেচিগুলো কেটে নিয়েছি। আপনারা এখানে যত বড় করে নাস্তাগুলো তৈরি করতে চাচ্ছেন সেই অনুযায়ী লেচিগুলো কেটে নেবেন। তো এবার একটা করে লেচি নিয়ে হাতের তালুতে একটু ভালোভাবে ঘুরিয়ে সফট করে লই তৈরি করে নেব। তারপর এই লইটাকে একটু বেলে নিতে হবে। এবার এই লইটাকে অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিয়ে হালকা একটু মোটা রেখে বেলে নিতে হবে। তো যেহেতু আমি নাস্তাগুলো ছোট করে তৈরি করব, তাই এখানে কিন্তু এই রুটিটাকে একটু মোটা রেখে ছোট করে বেলে নেব। এবার এই রুটির মধ্যেখানে যে আলু ডিমের পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ মতো নিয়ে মধ্যেখানে রেখে দেব। তারপর চামচ দিয়ে একটু গোল করে ছড়িয়ে দিচ্ছি। তারপরে রুটিটাকে একটু ভালোভাবে চারিদিকটা ধরে এইভাবে করে মুড়িয়ে নিতে হবে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। তো এখানে আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী এইভাবে করে মুড়িয়ে নেবেন। তারপর এই ওপরের অংশটা কেটে বাদ দিয়ে দিতে হবে, তাহলে নাস্তার ওপরের জায়গাটা কিন্তু খুব একটা মোটা হবে না, ভাজার সময় খেতে ভালো লাগবে। আর ওপরের জায়গাটা কেটে বাদ দিয়ে দিলে কিন্তু ভেতরের আলুর পুরটাও বাইরে বেরিয়ে আসবে না। দেখুন একটা নাস্তা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো ঠিক একইভাবে কিন্তু আমি বাকি নাস্তাগুলোও তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, ঠিক একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলোকে ভেজে নেব। তার আগে আরও একটি প্লেটের মধ্যে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। এবারে ডিমের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব, আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণ চাট মশলা দিয়ে দিচ্ছি।
এবার এগুলোকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এটাকে আমি একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এই ডিমটা দিয়েই কিন্তু আমি নাস্তাগুলো ভেজে নেব। আর ডিমটা দিয়ে নাস্তাগুলো ভেজে নিলে কিন্তু নাস্তার টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। তবে আপনারা যদি ডিম দিয়ে নাস্তাগুলো না ভাজতে চান তাহলে এমনিতেও ভেজে নিতে পারেন। তো দেখুন ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো ভাজতে কিন্তু খুব একটা তেলের প্রয়োজন হয় না, তাই আমি এখানে অল্প করে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা হালকা গরম হয়ে গেলে একটা করে নাস্তা নিয়ে এই তো ডিমের ব্যাটার একটু ভালোভাবে ডুবিয়ে নিতে হবে। এবারে নাস্তাটাকে তুলে নিয়ে হালকা গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এখানে নাস্তাগুলো তেলে দেওয়ার সময় যেন তেলটা অতিরিক্ত গরম না হয়, তেলটা এখানে হালকা গরম হতে হবে, তা না হলে ওপরের ডিমটা পুড়ে যেতে পারে, নাস্তাগুলো কিন্তু ভেতর থেকে খুব ভালো ভাজা হবে না। তাই নাস্তাগুলো হালকা গরম তেলের মধ্যে দিয়ে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে নাস্তাগুলো ভেজে নিতে হবে। আর কিছুক্ষণের মধ্যে দেখবেন নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর ফুলতে শুরু করেছে। তারপর নাস্তাগুলোকে একটু উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার চলে আসলে নাস্তাগুলোকে তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, সবগুলো নাস্তাই আমার তৈরি করা হয়ে গেল আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। এবার আমি একটা নাস্তা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।